নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। আজকে সকাল সকাল উঠে পুজো দিয়ে দিলাম। আজকে বৃহস্পতিবার, তাই বুদ্ধ পূজা, শিবলি পূজা আর অন্যান্য পূজাগুলো দিয়ে একদম সকালে কাজটা সেরে নিলাম। আজকে যাব বাড়িতে, কারণ বাড়িতে একটা অনেক বড় অনুষ্ঠান হতে চলছে। বড় অনুষ্ঠানটা হলো আমাদের বাড়িতে যারা গত হয়েছেন এবং আমার শাশুড়ি মা যাতে সুস্থ এবং ভালো থাকেন, নিরোগ দীর্ঘায়ু কামনায় একটা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো সেজন্য আমরা সকাল সকাল রেডি হয়ে নাস্তা আস্তা সেরে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো কিছু দূর আসার পর ওখানে আমার মা আর আমার ভাইয়ের মেয়ে আমাদের জন্য অপেক্ষা করেছিল, কারণ ওরাও আমাদের সাথে যাবে। তো ওদেরকেও নিয়ে চলে আসলাম। এই যে এটা হচ্ছে কালুরঘাটের ব্রিজের ওখানে। এখন তো কালুরঘাটের ব্রিজ বন্ধ, অর্থাৎ গাড়ি চলাচল বন্ধ, তাই ফেরি দিয়ে পারাপার করতে হয়। এখন ফেরিতেও উঠতে পারলাম না, অনেক পানি উঠে গেছিলো, তো সেই জন্য অনেক দেরি হয়েছিল। আস্তে আস্তে আমরা বেরিয়েছি অনেক আগে সকালে, আর আস্তে আস্তে বিকেল হয়ে গেল। অনেক দূর, যেন মনে হচ্ছে অনেক দূর পথ পেরিয়ে আসলাম এরকম। তো আস্তে আস্তে তো অনেক টাইম হয়ে গেল, তো চলেই আসলাম। তো এখানে দেখলাম উঠানে এই যে এগুলোকে কি যেন বলে, প্যান্ডেল বলে মনে হয়। এই যে এগুলা সবগুলো ঠিকঠাক করে যারা ওই এগুলোর কাজ করে ওনারা করে গিয়েছে নাকি আগে। তো সবগুলো মানে কাজ সারিয়ে নিচ্ছে এর আগের দিন। অনুষ্ঠান হবে আগামীকাল। এই যে আমরা আসার পর আমার শাশুড়ি মা বের হলো। তো আমার শাশুড়ি মা তো অনেক খুশি হয়ে গেল, নাতি নাতনি, বউ, বেয়াইন সবাইকে দেখে। আমার শাশুড়ি মা না মেহমান দেখলে ভীষণ খুশি হয়। তো আমরা চলে আসলাম। একদম দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। অনেকটা পথ কষ্ট পেয়েছিলাম কালুরঘাটের ব্রিজের ওখানে। ফেরিতে পানি উঠছিল তো ফেরির দুই সাইডে, সেজন্য আমাদের গাড়ি ফেরিতে তোলা হয় নাই, সেজন্য দেরি হলো আর কি। তো এখন যাই হোক, কষ্ট তো কোনো রকম শেষ করে নিলাম, এখন বাড়িতে পৌঁছে গেলাম। তো বাড়িতে পৌঁছে যাওয়ার পর এখন এই যে আমার শাশুড়ি মারা নাকি খাওয়া দাওয়া শেষ করে নিল, অনেক টাইম হয়েছে তো সেজন্য। আমার বাসুর খেতে বসলো।
আমার বাসুর যে বাজারে গিয়েছিল তো, আমার বাসুর নাকি বাজার থেকে আসতে আসতে দেরি হয়েছে, সেজন্য এতক্ষণে খেতে বসলো। আর মায়ের সাথে দুষ্টামিও করলো কিছুক্ষণ, বলতেছে আর কি আমাদেরকে আমার মা কি বললো না বললো। তো আমার তো ভালো লাগে এইভাবে সবাই ফ্রেন্ডের মতো করে আনন্দদায়কভাবে কথাবার্তা বললে। তো এইরকম করলে না আমার শাশুড়ি মাও সুস্থ থাকে, ভালো থাকে। নাহলে একা একা থাকলে আমার শাশুড়ি মা না অসুস্থ অসুস্থ হয়ে যায়। তো এখন আমরাও চলে আসলাম, আমার বাসুরও খেয়ে নিচ্ছে। আমার বাসুর খেয়ে দেয়ে ওঠার পর তারপর আমরাও ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসে গেলাম। বসে গেলাম বলতে যে আমরা যারা আসছিলাম, তারপর আমার বাসুর, আমরা অনেকে আর কি, যারা এখনও খায় নাই তারা আমরা এখন খেতে বসে গেলাম। আসলে অনেক দিন পর আবারও একটা আনন্দের দিন পেলাম। বাড়িতে এরকম অনুষ্ঠান হলে না ভীষণ ভালো লাগে, সবার সাথে আবার দেখা হওয়া, একসাথে কাজ করা, একসাথে আনন্দ করা অনেক ভালো লাগে। আমার মেজো জা, অনেক কাজ মেজো জার, কারণ উনি বাড়িতে থাকে তো, ওনাকেই তো সব কিছু গুছিয়ে সবাইকে দিতে হচ্ছে, কোথায় কি আছে না আছে। এই যে আমার মেজো জা, তো উনিও মানে সব কিছু গুছিয়ে টুছিয়ে দিচ্ছে, পরিবেশন দিয়ে করে দিচ্ছে খাবার দাবার। তারপর এগুলো সেরে রান্নাঘরে এসে দেখলাম আরও অনেক জা আছে আমাদের। তো ওখানে ওগুলো যে বাজার সাজার আনছিল, মাছ মাংস, ওগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে যে আমার জাগুলা। তো নিচে এদিকে এগুলো সব আমার জা। তো এদিকে আমার জা, আবার এদিকে আরেকটা জা বসে, আমার বড় জা আর কি, বসে চিংড়ি মাছ কেটে নিচ্ছে। কিছু চিংড়ি মাছ আনছিল, ওগুলো কেটে নিচ্ছে। তো আসলে অনেক আনন্দ লাগে না, বিশেষ করে অনুষ্ঠানের আগের দিনটা না ভীষণ ভালো লাগে। সবাই আসে, কাজ থাকে, কে কী কাজ করবে না করবে ওগুলো নিয়ে তাড়া থাকে, কখন শেষ হবে, মানে আমার না আগের দিনটা ভীষণ ভালো লাগে। তো এখানেও যে ছোটো চিংড়ি মাছ, এটা আমার শাশুড়ি মা, তারপর হ্যাঁ, এটা আমার জা, তারপর হচ্ছে আরেকটা যেটা আছে ওইটা হচ্ছে আমার মা। ওনারা তিনজন বসে ছোটো চিংড়ি মাছগুলো কেটে কুটে নিচ্ছে। তো আমার শাশুড়ি মাও কিন্তু আসলে কাজ করতে পছন্দ করে, বিশেষ করে আরও বসে থাকাটাই পছন্দ করে না মনে হয়, আমার মনে হয় সেরকম। তো এদিকে আমার জা একটা আবার এই যে রান্না বসিয়ে দিল। এখন তো প্রায় সন্ধ্যা গড়িয়ে প্রায় একটু রাতের দিকে চলে যাচ্ছে। আমরা আসছিলাম বিকেলের দিকে, খাওয়া দাওয়া হলো, নাস্তা টাস্তা সেরা হলো, কিছু কাটাকুটা হলো। তারপর আমার জা একটা রান্নাঘরে এখন রাতের খাবারটা রেডি করে নিচ্ছে।
কারণ সবাই তো রাতের খাবারটা এখানে হবে। তো রাতেও প্রায় 30-40 জনের মতো, প্রায় 30 জনের মতো হতে পারে রাতেও। আমরা অনেকজন ছিলাম, মানে আগের দিন, এগুলা অনুষ্ঠানের আগের দিন। তো এই রান্নাটা আমার জাটা সেরে নিচ্ছে, ওই জাটা। তো এখানে আবার বাইরেও অনেক রান্নাবান্নার আয়োজন। বাইরে রান্নার আয়োজন বলতে সকালে আমাদের ধর্মীয় অনুষ্ঠানটা হচ্ছে একটা বাৎসরিক ক্রিয়ার মতন আর কি। তো ওটা সকালবেলা যে ভান্তে আসবে, সেই সকালবেলা ভান্তেদের আহার যেগুলা আয়োজন করা হয়েছে, সেগুলো একটু রাতের দিকে, ভোর রাতের দিকে বা একটু শেষ রাতের দিকে করা হয়। তো ওখানে যে বাবুর্চি বলবো না বা মানে যেটা একটা দিদি আর কি, একটা দিদিকে দিয়ে রান্না বান্নাগুলো সারিয়েছিল। তো দিদি বাইরে প্যান্ডেলের ভিতরে রান্নাটা সেরে নিচ্ছে। তো আমার বাসুরাও অনেক যে যে কাজগুলো আছে ওগুলো সেরে নিচ্ছে। এর মধ্যে আবার কারেন্টটাও চলে গেল। মানে এখনও লাইনগুলো ভালো করে দেওয়া হয় নাই আর কি, কাজ চলছিল আর কি। তো এদিকে আমার মেয়েরা কি করলো, চার্জ লাইট দিয়ে যে রান্নার মধ্যে মানে দেখা যাচ্ছে আর কি, নাইলে তো অন্ধকার রান্না করতে পারবে না। এই যে আমার মেজো জা আসছে, কি যেন একটা রীতিনীতি আছে নাকি রান্না করার সময়, নিমন্ত্রণে যে একটা রান্না করে, ওই রান্না করার জন্য যে চুলা একটা বানানো হয়, ওই চুলাকে নাকি একটু মানে গ্রামের ভাষায় বলে আর কি, মানাতে হয়। তো ওইটাই, ওই নিয়মটা আমার মেজো জা করে যাচ্ছে। তো এদিকে তো রান্নাবান্না প্রায় অনেকটাই হয়ে আসছে। তো আমার মেজো জাটাও ওইটা সেরে নিল। তারপর দেখলাম এদিকে আমার ছোটো জাও চলে আসছে। আমার ছোটো জা, এই যে আমার এটা ছোটো জা, ও চলে আসলো। তো ওরাও আসার পর এখন তো ঘরভর্তি মানুষ মনে করেন অনেকে আছে এখানে, বাড়ির লোকজন, বাড়ির জা, মানে আমাদের গ্রামের বাড়ির যে জাগুলো আছে, ওরা সবাই একসাথে মিলেমিশে কাজগুলো সব সেরে নিচ্ছে। সবগুলো আমার মেজো জা কাকে কি বের করে দেবে না দেবে, কি করতে হবে না হবে, সব আমার জা দেখিয়ে দিচ্ছে। তো এদিকে এই যে এগুলো হচ্ছে আমার ছোটো জার ছেলেরা আর আমার ছোটো জা, এরা এখনই আসলো, মানে রাত হয়ে গেল ওরা আসতে আসতে। আসলে আমাদের বাড়িতে আসার সময় যে একটা ইয়া থাকে, ওই কালুঘাটের ব্রিজ, ওখানে সবসময় দেরি হয়ে যায়। তারপর আমার ছোটো জা চেঞ্জ টেঞ্জ করে এখানে রসুন কাটতে বসে গেল, যে কালকে যে অনুষ্ঠান, রাতে অনেক রান্না বান্না হবে ভোর রাতে, তো সেই জন্য পেঁয়াজ রসুন কাটতে হয় না, ওগুলো কাটতে বসে গেল। তারপর আলু কাটতে বসে, অত আলু বলতে যে যে সবজিগুলো নেওয়া হবে, সেগুলোও সবাই মিলে একসাথে হাতে হাত লাগিয়ে সব কাজ সেরে নিচ্ছে আর কি। এখানে আমার জা আছে, আমার মা আছে, অনেকে আছে। তো সব কাটাকুটা শেষ হওয়ার পরে এখন সবাই মিলে খেতে বসে গেল, কারণ তাড়াতাড়ি খেয়ে দেয়ে আবার শুতে না গেলে বিশ্রাম নিতে হবে তো একটু, তাই না বন্ধুরা? তো তাড়াতাড়ি খাবারটা শেষ না হলে তো আবার সকালের কাজ শুরু করতে পারবে না। সেজন্য এদিকে কাটাকুটা শেষ হয়ে যাওয়ার পর আবার খাবার পরিবেশন করে দিল, যাতে তাড়াতাড়ি খেয়ে যে যার মতো মানে বিশ্রাম নিতে পারে বা শুইতে পারে। তো এই আর কি। তো কালকে হবে সেই দারুণ অনুষ্ঠানটা, যেটার জন্য আমরা সবাই অপেক্ষা করে আছি। অনেক দিন পর একটা বাড়িতে এরকম ধর্মীয় এবং আনন্দের দিন আসলো, ধর্মীয় অনুষ্ঠান করতে যাচ্ছি আর কি। তো সবাই ভালো থাকবেন। আমার ব্লগটা কেমন হলো কমেন্ট করে বলতে পারেন কিন্তু। আমার শাশুড়ি মা খেয়ে দেয়ে।